আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশে ইতিহাস করার মতো একটি ঘটনা ঘটে গেল। বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এমন বড় একটা মিছিল দেখিয়েছেন রংপুরেতে। এই রংপুরেতে মিছিল হয়েছে, কিন্তু গুটি কয়েক পুলিশ এসেছিল। সেখানে পুলিশরা আক্রমণ করেছে আগে, হামলা করেছে আগে, কিন্তু জামাতে ইসলামী ধৈর্যের পরিচয় দিয়েছেন। যেখানে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষের সমাগম হয়েছে যে মিছিলে, সেখান থেকে আক্রমণ করার পরেও বাংলাদেশ জামাতে ইসলামী পাল্টা আক্রমণ না করে ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং সেখানে মিছিলটা সমাপ্ত করেছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন এই ভিডিওর একটা অংশ বিশেষ দেখে আসি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একই ঘটনা ঘটছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি পাশাপাশি বাংলাদেশ জামাতে ইসলামী বড় একটি দল, আর সুশৃঙ্খল দলের মধ্যে হচ্ছে সবচেয়ে বড় দল বাংলাদেশ জামাতে ইসলামী। এই বাংলাদেশ জামাতে ইসলামী যে কাজটা করে দেখাচ্ছে, ধৈর্যের যে পরিচয় দিচ্ছে, অন্যান্য দল কোনোদিন এরকম ধৈর্য দেখাতে পারে নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারি যে বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু মাঠে নেমেছে। প্রত্যেক দিন প্রায় কোনো না কোনো কর্মসূচি এই বাংলাদেশ জামাতে ইসলামের চলছেই এবং সেটা আমরা দেখতেই পাচ্ছি। আমরা বিশেষ করে আশা করি পুলিশ যে গুটি কয়েক পুলিশ বাংলাদেশ জামাতে ইসলামী রংপুরে রংপুরে বাংলাদেশ জামাত ইসলামের ওপর যে আক্রমণ করলো, এদিকে কিন্তু রংপুর থেকে জামাত ইসলামের ভাইয়েরা তারা কিন্তু আক্রমণ করতে পারতেন, কিন্তু আমরা কিন্তু আক্রমণে পাল্টা আক্রমণে বিশ্বাসী নয়। আমরা যে দাবি দাবা নিয়ে মাঠে নেমেছি, এই মাঠ থেকে যে দাবিটা অর্জন করা যায় সেই দাবিটা অর্জন করে তারা আন্দোলন সমাপ্ত ঘোষণা করবেন, এই চিন্তা ভাবনায় তারা করছেন, বাংলাদেশ জামাতে ইসলামী করছেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা দেখেছি শফিকুল ইসলাম, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, এরপরে আরো বাংলাদেশ জামাত ইসলামের আরো অন্যান্য নেতা কর্মীরা তারা এরকম তারা প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছেন, মিছিল করছেন, আন্দোলন করছেন, এরকম চিন্তা ভাবনা করছেন, প্রিয় এরকম কর্মসূচি কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশ জামাতে ইসলামী এবং বিএনপি একসঙ্গে যদি আগে থেকে আন্দোলন করত, সরকার কিন্তু এত উপরে উঠতে পারত না এবং এত দূর পর্যন্ত বিষয়গুলা নিয়ে যেতে পারতেন না। আর বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ সেক্রেটারি জেনারেল সহ আরও ওলামায়ে কেরামদেরকে ফাঁসি এবং তাদেরকে জেলখানায় রাখতে পারতেন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিষয়টা পরে বুঝতে পেরেছে বিএনপির লোকেরা। এই জন্য আসুন আমরা বিষয়টা ভালোভাবে পর্যবেক্ষণ করব এবং পরবর্তী নোটিফিকেশন আসলে আমরা নতুন নতুন তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।